বাগানের হতদরিদ্র শিশুদের মধ্যে পুষ্টিকর খাদ্য সামগ্রী বিতরণ। চা বাগানের অনগ্রসর শ্রমিকদের একদল শিশু ক্রেসে থেকে কষ্টে পড়েছিল। ক্রেসের মধ্যে শিশু সন্তানদের রেখে বাগানের কাজে যান মায়েরা, কিন্তু সেই ক্রেসের মধ্যে শিশুদের খাদ্য সংকটে পড়তে হচ্ছিল। খবরটি পেয়ে মানবিক মুখ নিয়ে সেখানে শুক্রবার উপস্থিত হন স্বেচ্ছাসেবী সংস্থা উত্তরের অভিযান নামে স্বেচ্ছাসেবী সংস্থার বিশিষ্ট সমাজসেবী দিলীপ বর্মন। নকশালবাড়ি ব্লকের জাবরা চা বাগানের এলাকায় ওই মানবিক সমস্যা সমাধানে এদিন তৎপর হন দিলীপ বাবু। এদিন তিনি তার সংস্থার টিম নিয়ে ওই এলাকায় পৌঁছে শিশুদের মধ্যে দুধ সহ অন্যান্য পুষ্টিকর খাদ্য সামগ্রী বিতরণ করেন। এই দরিদ্র শিশুদের জন্য সকলকে এগিয়ে আসার আবেদন জানিয়েছেন দিলীপ বাবু। তিনি আরও জানিয়েছেন, খুব শীঘ্রই ওই বাগান চত্বরে অনগ্রসর শ্রমিকদের মধ্যে তারা আরও বস্ত্র এবং খাদ্য সামগ্রী বিতরণের উদ্যোগ নিচ্ছেন। এর আগেও ওই এলাকায় উত্তরের অভিযান থেকে মানবিক কর্মসূচি গ্রহণ করা হয়। বাগানের অনগ্রসর শ্রমিকরা উত্তরের অভিযান এবং সমাজসেবী দিলীপ বর্মনের এই প্রয়াসের তারিফ করেন।
জাবরাতে ক্যারেজে এখানে বাচ্চাদের খাওয়ার একটা সমস্যা আসছে এবং কোনো সরকারি একটা পদ্ধতির জন্য অনেক সময় অনেক মিস্টেক হয়েই যায়। তো সেখানে এখানকার যারা সেলফ হেল্প গ্রুপ তারা চালাচ্ছিল এবং তাদের প্রায় পাঁচ ছ মাস হয়ে গেছে, তারা তাদের পক্ষে সম্ভব হচ্ছিল না এটা চালানোর জন্য। যাই হোক, আমাকে রঞ্জন আমাকে ফোন করে, ফোন করার পরে আমি সেটাকে উদ্যোগ নেই, নিয়ে আমরা উত্তরের অভিযানের পক্ষ থেকে আজকে আমরা আসি। এখানে বাচ্চাদের দুধের দুধ থেকে আরম্ভ করে চাল বা যেসব খাওয়ার জিনিস, প্রোটিন যেগুলো জিনিসের দরকার, সেই জিনিসগুলো আমরা দিয়ে গেলাম আজকে আট দশ দিনের জন্য। আমরা আবার যদি এই ধরনের ওদের অসুবিধা হয়ে থাকে তাহলে আমরা আবার আট তারিখেও আসবো। আট তারিখে এখানে আমরা এই বাচ্চাদের খাবার দাবার যেমন দেবো, তার সাথে সাথে এই এলাকায় যারা দুস্থ পরিবার যারা বাগানে কাজ করে তাদেরও বস্ত্র বিতরণের আমরা একটা ব্যবস্থা করেছি, গরম জামা কাপড়ের, সেটাও আমরা এই আট তারিখে করব। এবং আমরা চাই যাতে এই যে বাগান এরিয়াগুলো আছে, এই বাগান এরিয়াতে সবচেয়ে দুস্থ মানুষ যদি কোথাও বসবাস করে তাহলে বাগান এরিয়াতে, এবং তাদের দুর্ভোগটা কতখানি যতক্ষণ নিজেরা সামনে না আসা যায় ততক্ষণ অবধি বোঝা যায় না। কিন্তু আমরা অনেক আজকে সাত আট মাস ধরে এই বাগানগুলোতে আমরা ঘোরাঘুরি করছি আমাদের এনজিওর পক্ষ থেকে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে বাগানের দুর্গতি খুবই খুবই বড় দুর্গতি একটা। তো আমরা চাই এই ধরনের যারা আমাদের মতো এনজিও করেন তাদের কাছেও আমার অনুরোধ থাকলো যে আপনারাও আসুন, বাগানগুলোকে একটু তাদের পাশে দাঁড়ান, যাতে সেই মানুষগুলো যাতে ভালোভাবে চলতে পারে এবং তাদের উম, জীবনটা যাতে ভালোভাবে বাঁচাতে পারে, তার জন্য আমরা সবসময় চেষ্টা করছি, আগামী দিনেও করবো।
पिछले एक सप्ताह से क्रेच हाउस में बच्चों सब का खाना को लेके मतलब थोड़ा प्रॉब्लम हुआ था। तो हम लोग का यहाँ सेल्फ हेल्प ग्रुप को देख रहा है, तो सेल्फ हेल्प ग्रुप का पाँच छः महीना होने के बावजूद भी बिल थोड़ा प्रोसेस में चल रहा है। तो बिल नहीं मिलने के कारण से सेल्फ हेल्प ग्रुप के पास कोई ऑप्शन नहीं था, तो उन लोग खाना पीना बंद कर दिया था। तो जो क्रेच में बच्चे छोड़ के जाते हैं वो गार्जियन थोड़ा सा नाराजगी जताए थे। तो कुछ दिन पेपर में दिए थे पेपर में दिए थे कि कि क्रेच हाउस में हम लोग का बच्चे को खाना नहीं मिल रहा है। तो इस वजह से दिलीप दा को खबर मिला और दिलीप दा आज उन बच्चों के लिए दूध जितना सामग्री बच्चों के लिए वो आज लेके आए हैं और इन लोग को सौंप दिए हैं। आज के बाद में इन लोग को बच्चों को ठीक ढंग से भोजन जो आहार है उन लोग को दिया जाएगा।